আসসালামু আলাইকুম। কেমন আছেন সুপ্রিয় দর্শক? নিশ্চয়ই ভালো আছেন। আজ ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি কোচিং সেন্টার ইউসিসির ঢাকা মহানগর ব্যাপী যতগুলো ক্যাম্পাস আছে সব ক্যাম্পাসের ইন্টেন্সিভ কেয়ার এক্সাম, এবং এই এক্সামটা অনুষ্ঠিত হয়েছে ফার্মগেট ইউসিসির প্রধান কার্যালয়ে। আজকের এই ইন্টেন্সিভ কেয়ার এক্সামে রাহা অংশগ্রহণ করছে। রাহা মূলত মালিবাগ যে ইউসিসির ক্যাম্পাস আছে ওখানে প্রতিনিয়ত কোচিং করে, আর এখানে যেহেতু ঢাকা মহানগর ব্যাপী সবগুলো ক্যাম্পাস আছে তাই ফার্মগেটের এই মূল ক্যাম্পাসে এসেই পরীক্ষাটা দিতে হচ্ছে। তো আজকের পরীক্ষা ছিল সকাল দশটায়। আপনাদের ভাইয়া রাহাকে নিয়ে পঙ্খিরাজে করে ঘর থেকে রওনা হয়েছিল সকাল নয়টায়। এমনিতে রাহার প্রতিদিনের কোচিং থাকে আড়াইটা থেকে, তো বাসা থেকে দুইটার সময় সে রওনা দেয়, আধা ঘন্টা সময় লাগে না যেতে, সে পৌঁছে যায়। আর আজকে যেহেতু রামপুরা থেকে ফার্মগেট যাবে তাই এক ঘন্টা সময় হাতে নিয়ে গিয়েছিল। তো রাস্তায় তাদের খুব বেশি সময় লাগেনি, অল্প সময়ে তারা চলে গিয়েছিল। এই যে আপনাদের ভাইয়া আর রাহা, আরও কিছু স্টুডেন্ট ছিল রাহার পরিচিত, সবাই মিলে বাইরে কিছু সময় অপেক্ষা করছিল। তো ফার্মগেটেই আবার ছিল পারুয়াপার বাসা। আপনাদের ভাইয়া রাহাকে পরীক্ষার হলে ঢুকিয়ে দিয়ে তারপরে সে চলে গিয়েছিল পারুয়াপার বাসায়। যেহেতু পরীক্ষা হবে আড়াই ঘন্টা, দশটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত, এতটা সময় রাস্তায় দাঁড়িয়ে থাকা তো সম্ভব না, তাই আপনাদের ভাইয়া পারুয়াপার বাসায় চলে গিয়েছিল এবং শাহজাহান ভাই আর পারুয়াপার সাথে ওই সময়গুলো আড্ডা দিয়ে পার করছিল। তারপরে রাহা ছুটি হওয়ার আগে মানে সাড়ে বারোটার আগেই আপনাদের ভাইয়া আবার চলে এসেছিল মূল ক্যাম্পাসের সামনে। তো আপনাদের ভাইয়া যখন এসেছে তখন আবার কিছু চ্যানেলের ভিডিও হচ্ছিল, তো আপনাদের ভাইয়া সেটাও একটু ক্যামেরায় বন্দি করলো। আর ওই সময় রাহাও চলে এলো। রাহার এক্সাম মোটামুটি শেষ, তবে এক্সাম খুব একটা ভালো হয়নি।
আমিও এটা বের করলাম আর তুমিও বের হলা।
আমি অনেক বিশ্রী।
কেমন হলো পরীক্ষা? কেমন হলো? বিশ্রী কেন?
নেগেটিভ মার্কিং হতে পারে, এরপর কোচিং আমার থেকে নাম্বার পাবে।
কেন তুমি সেই মাইনাস কোশ্চেন অ্যান্সার করবা কেন তুমি?
মাইনাস না, সবচেয়ে আরো আমি নাম্বার পাবো মাইনাস।
নাম্বার পাবা মাইনাস?
হ্যাঁ, আমি পাবোই মাইনাস।
না না না, প্লাস পাবা।
এই ছিল আমার আজকের ভিডিও, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি কোচিং সেন্টার ইউসিসির ইন্টেন্সিভ কেয়ার এক্সাম। সবাই রাহার জন্য দোয়া করবেন। রাহা যেহেতু ভার্সিটির পরীক্ষা দিবে, সে যেন ভালো কোনো জায়গায় সুযোগ পায়। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই প্রত্যাশা নিয়ে আল্লাহ হাফেজ।